ঢাকা মিরপুর পূর্ব কাজীপাড়ায় অবস্থিত দারুল উলুম ইব্রাহিমিয়া মাদ্রাসা একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার বারো সাল থেকে অদ্যাবধি অত্যন্ত সুনামের সাথে জেনারেল ও ধর্মীয় শিক্ষা এবং নৈতিকতার দীক্ষার সমন্বয়ে প্রতিটি শিক্ষার্থীকে দক্ষ, যোগ্য, চৌকস ও সাহসী করে গড়ে তোলার চেষ্টা অব্যাহত। প্রত্যেক শিক্ষাবর্ষের সূচনা লগ্ন থেকেই একাডেমিক ক্যালেন্ডার, পাঠ পরিকল্পনা, সেমিস্টার ভিত্তিক সিলেবাস তৈরি ছাড়াও প্লে থেকেই আরবি, বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান, হাদিস, মাসালা ও দোয়া দুরুদ সহ ইত্যাদি বিষয়ে পাঠদানের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। এখানে রয়েছে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ইসলামিক কিন্ডার গার্ডেন। ছেলে মেয়েদের জন্য রয়েছে নাজেরা, হেফজ ও কিতাব বিভাগের সুব্যবস্থা। আরও রয়েছে ইফতা বিভাগ এবং স্কুল শিক্ষার্থী ও বয়স্ক পুরুষ মহিলাদের জন্য দিন শিক্ষার সুবর্ণ সুযোগ।